নমস্কার, আমি রাম, আপনাদের ছেলে আমার চ্যানেল mayong mantra shakti। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি মানে জিনিস আপনাদের থেকে আমি চাইব, তবে যিনি সংগ্রহ করে এনে দিতে পারবেন তেনাকে আমি ফ্রিতে এমনিতে সাধনা করিয়ে দিব, যদি তেনার তন্ত্র শেখার ইচ্ছা আছে। অবশ্য যেনারা আমাদের ভিডিওগুলি দেখবেন তাদের অবশ্যই তন্ত্র শেখার আগ্রহী বলেই এইসব ভিডিও দেখে থাকেন। তো বিরাট কাজের, সে যদি আমাকে জোগাড় করে দিতে পারেন তার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব, মানে এক কথায় যে তাকে কাজ করে খেতে হবে না, সে এমনি বসেও খেতে পারবে যে সে যদি চায়। তবে মানুষ মাত্রই কর্ম করতে হবে, কর্মই হচ্ছে শ্রেষ্ঠ। তো জিনিসটি হচ্ছে যে ওই মেয়ে ছেলেদের যখন চোদ্দো পনেরো বছর যখন হয়ে যায়, যে প্রথম যে মাসিকটা হয়, প্রথমবার প্রথমবার সেই মেয়ের সেই জীবনের প্রথমবার যখন মাসিকটা হবে, তখন যে তাকে ওই যে একটা ন্যাকড়া বা কাপড় সেখানে দিয়ে রাখা হয়, ওই রক্তটা ব্লাড হয় বলে, সেই কাপড়টা যদি আপনি চুরি করে আনতে পারেন, সে মানে পুরোটা না হোক মোটামুটি চার আঙ্গুল পরিমাণ যদিও আপনি আনতে পারেন কেটে, তবে চুরি করে আনতে হবে, কাউকে যে কেউ যাতে না দেখে, ওটা যেখানেই রাখুক না করে আপনি নিয়ে আসবেন যতটা পারেন। আপনি পুরোটা আনতে পারলে তো খুবই ভালো। সে যদি আসতে পারেন নিয়ে, তার আসা যাওয়ার গাড়ি ভাড়া, খাওয়া দাওয়ার খরচাও আমি দিয়ে দিব, বিদ্যা এমন জিনিস সব শিখিয়ে দিব, পরীক্ষাও করিয়ে দিব। আর সেই জিনিসটা কি কাজে লাগবে আমি বলে দেবো, সেটা ভিডিওতে বর্তমান বলা যাচ্ছে না। এটা বিরাট কাজের জিনিস, মানে ওই কষ্ট করে খেতে হবে না। যিনারা কষ্ট করে খান, যদি আমার এই গুরুজির ওপরে একটু বিশ্বাস থাকে, বিশ্বাস করে শুধু নিয়ে আসবেন। আর আপনার আসার খরচাপাতি আমি আগেই দিয়ে দেবো, আপনি শুধু বলবেন যে জিনিস পেয়েছেন, আমি আগে যাচাই করব এখান থেকে, আপনি আপনার নাম বলবেন, আমি এখান থেকে আমার গণনার মাধ্যমে ঠাকুর ঘর করিয়ে, সে যেভাবেই হোক, বিভিন্ন ধরনের প্রক্রিয়া আছে আমাদের কাছে tantrik লাইনে, আমি দেখে দেখে নিব যে জিনিসটা কি সত্য আপনি পেয়েছেন, সেটা কি সেই প্রথম মানে মেয়েটির প্রথম সেই মাসিকের কাপড় কিনা, সত্যি যদি আপনি পেয়ে থাকেন, আপনাকে আসতে বলবো, পেমেন্ট করে দেবো আপনাকে, আপনি নিয়ে আসবেন আমার বাড়ি। বিদ্যা যদি শিখতে চান আমি অঢেল বিদ্যা আপনাকে শিখিয়ে দেবো, আপনি প্রুফ করে যাবেন কিছু বিদ্যা, সব তো প্রুফ করে দেওয়া সম্ভব না। আর এটি যদি আনতে পারেন আপনাকেও আমি দিয়ে দিব, বলে দিব, আপনার ভাত কাপড়ের অভাব হবে না সেই দিন থেকেই। সেই দিন থেকে আপনার আর্নিং মানে ইনকামের রাস্তা, সেটা আপনি এখানে থেকে আমার বাড়িতে থেকে প্রুফ করবেন। কাপড় আমাকে দিতে হবে না আগে, আপনাকে আমি জিনিস দিব, আপনি নিজে ট্রাই করবেন এটা কী কাজের জিনিস। যদি দেখেন যে ভাই কাজ হয়েছে, তারপরে আপনি আমাকে জিনিস দেবেন, ঠিক আছে? তো সেই প্রথম মানে মেয়ে, একটি মেয়ের প্রথম যখন ওই মাসিক হয়ের যে রক কাপড়টা দিয়ে রাখে, সেটা যদি কেউ চুরি করে আনতে পারেন, চুরি করেই আনতে হবে। আনার সময় যখন কাপড়টিকে ধরবেন, দম ধরে বলবেন, হে কাপড় তুমি জাগো, তোমায় যে কাজে লাগাই সেই কাজে তুমি লাগো। মনে মনে তিনবার বলে কাপড়টিকে যেখান থেকে আপনি মানে নিবেন আর কি উঠাবেন, তখন উঠিয়ে নেবেন। এরপর আপনি কোথাও লুকিয়ে রেখে দিলেন, নিয়ে আসলেন, একটা ভালো জায়গায় রেখে দেবেন, কাউকে বলবেন না কিছু। আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপে এসে ওই ফোন কল শুধু করবেন না। যেনারা কাজের জন্য আসেন, কাজ করাতে চান, আগে মেসেজে লিখবেন আপনার এই সমস্যা এই কাজের জন্য। কারণ ভাই দেখেন, চ্যানেল কিন্তু আমার একটা না, দু তিনটা চ্যানেল, প্রায় সবগুলি বড় বড় চ্যানেল। আর এত এত লোক আসে, এত মেসেজ, আপনি হয়তো মেসেজ করলেন, আপনার মেসেজ নিচে পড়ে গেল, তো কতগুলো মেসেজ আর দেবো, যতটা দেখার মানে দেখি অ্যান্সার করি। তো যাই হোক, কথা ওটা না, যদি কেউ ভাই এই জিনিসটা পান, মানে খুব শীঘ্র আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই ভাইকে, সেই ভাইয়ের যদি তন্ত্র শিক্ষার ইচ্ছা থাকে, এমনভাবে মানুষ করে দেবো, এমনভাবে শিখিয়ে দেবো। এই জিনিস আমার আর আমার গুরুজির খুবই প্রয়োজন। তো গুরুজির আদেশে এই ভিডিওটা করা হচ্ছে। তার কোনো রকম মানে আসা যাওয়ার খরচাপাতি করতে হবে না, আমরাই সব বহন করব। তাকে বিদ্যা শিখিয়ে দিব, সে প্রতিটি যে বিদ্যা যেটা ইচ্ছা চাইবে, মন চাইবে, সে সেখানেই প্রুফ করে যাবে। সব প্রুফ করার পর কাপড় আমাদের হাতে তুলে দিবে।